এই মুহূর্তে সবকতে বড় খবর, আইএসএফের খুশির খবর, যারা আইএসএফ করে, যারা আইএসএফের কর্মী, খুশির খবরটা কি হয়েছে আপনারা জানেন যে Furfura শরীফে যে আব্বাস সিদ্দিকী ভাইজান আইএসএফের ভাইজান আইএসএফের প্রার্থী হয়ে উনি ক্যানিং পূর্বে লড়বে আর উনি আইএসএফের পক্ষে থেকে ভোট প্রচারে নামবে। তো ভাইজান বলা বলি কথা, দু হাজার একুশে যে নওশাদকে ভাঙড়ের মানুষ জিতিয়েছে, নওশাদ ভাইজানকে যে ভাঙড়ের মানুষ জিতিয়েছে দু হাজার একুশে, আবার দু হাজার ছাব্বিশে ওখানে নওশাদ সিদ্দিকী সাথে আবার কিন্তু দু হাজার ছাব্বিশে বিধানসভাতে লড়াইটা হবে। হয় তৃণমূলের তৃণমূলের প্রার্থী হয় কাসেম সিদ্দিকী, না তো শওকত মোল্লা, না হয়তো কেউ এক হবে, তৃণমূলে যে এক হবে, কিন্তু লড়াইটা কিন্তু হবে নওশাদ সিদ্দিকীর সাথে। এবারকার আব্বাস আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে বলছে Furfura শরীফ থেকে যেমন আমার ভাই যেরকম ভাঙড়ের হইয়া ভাঙড়ে ওনাকে এমএলএ করেছে, মানুষ ওনাকে ভালোবেসে মহব্বত করে ওনাকে ভোটে জিতেছে, তো আমি গরম জায়গাতে লড়বো। আব্বাস সিদ্দিকী বলছে আমি আইএসএফের পক্ষে প্রার্থী হয়ে আমি গরম জায়গাতে লড়বো, তাহলে লে তোরা ঠেলা ঠেলি লে বুঝ। তো গরম জায়গাটা কোথায়? সেটা হলো ক্যানিং, যেখানে শওকত মোল্লা রাজত্ব চলে, ওইখানে কিন্তু আইএসএফের প্রার্থী হবে আব্বাস সিদ্দিকী। উনি তো নিজে বলেছে আমি রাজনীতিতে নামবো এত তো প্রাপ্তি নেই, আমি মানুষের সেবা যত্ন করার জন্য, মানুষের কাজ করার জন্য, বাংলাতে মদ মদ খাচ্ছে সেগুলো আমি বন্ধ করতে পারছি না, তাদের বিরুদ্ধে কিছু বলতে পারছি না, জেনা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, মার্ডার হচ্ছে, তারা ঠিক তারা তারা ন্যায় বিচার পাচ্ছে না, সেই নিয়ে বলছে আমি রাজনীতিতে আসবো। কিন্তু আব্বাস সিদ্দিকী এটাও বলছে যদি আমি যদি কয়েক বছর যদি থাকি পুরো বাংলাকে একদম কভার করে ফেলবো। তো সামনে বিধানসভাতে আইএসএফের প্রার্থী আব্বাস সিদ্দিকী ভাইজান ক্যানিং পূর্বে লড়ছে, বিরোধী দলের মাথায় হাত। যেহেতু আব্বাস সিদ্দিকী উনি কিন্তু ডাইরেক্ট ক্লিয়ার করে বলেছে আমি ক্যানিং পূর্বে লড়বো, কিন্তু বিরোধী দল কারা আপনারা জানেন, তাদের মাথায় হাত পড়ে গেছে। কেন পুরো বাংলার ভক্ত হলো আব্বাস সিদ্দিকীর ভক্ত মুরিদ কেন আপনারা জানেন, কিন্তু আব্বাস সিদ্দিকী আইএসএফের পক্ষে হয়ে কিন্তু লড়বে ক্যানিং পূর্বে, শওকত মোল্লার সাথে লড়াইটা হবে। আপনাদের মতামত জানাবে লড়াইটা কেমন হবে। আব্বাস সিদ্দিকী ভাইজান ক্যানিং পূর্বে লড়তে জিততে পারবে তো? আর আব্বাস সিদ্দিকী সবাই তো বলেছে এখন আব্বাস সিদ্দিকী এমএলএ বিধায়ক হয়ে গেলে আরও ভালো হবে ক্যানিং পূর্বে। যেমন একটা এমএলএ আছে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে, আর একটা এমএলএ বিধায়ক যদি হয় ক্যানিং পূর্বে আরও ভালো, ওটা আইএসএফের তরফ থেকে। তো আপনাদের মতামত জানাবেন, যেহেতু আব্বাস সিদ্দিকী ভাইজান এতদিনের রাজনীতি ডিক্লেয়ার ক্লিয়ার ডিক্লেয়ার করেনি, এবার আব্বাস সিদ্দিকী দু হাজার ছাব্বিশের আগে মিডিয়ার মুখোমুখি বলেছে আমি আইএসএফের প্রার্থী, আমি ক্যানিং পূর্বে গরম জায়গাতে লড়বো, গরম জায়গাতে থাক, গরম জায়গায় গরম জায়গায় লড়লে লে তোরা ঠেলা ঠেলি এলাকা বুঝ। আপনারা মতামত জানাবেন, আব্বাস সিদ্দিকী ভাইজান জয়ী হতে পারবে তো?